এই অলস পাবলিক, আমি অলস ভাই। তো বাংলাদেশের এমন কেউ নাই যে আমার এই ভিডিওটা দেখতে আমার নামটা শুনছে না, কারণ আমি এই ভিডিওর প্রথমেই কইছি যে আমি অলস ভাই। তো আমি যেটা কইতাম যে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি, তো একটা জিনিস আমরা দেখতাছি যে আগে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে বা সবাই একজনের পিছে একজনে কি কামড়া কামড়ি লাগিয়ে রয়েছে, কি একটা ফিসগি লাগিয়ে রয়েছে, হুজুররা হুজুরার লগে, কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটরের লগে, ইউটিউবাররা ইউটিউবাররা, আবার টিকটকার টিকটকাররা, আবার টিকটকার ইউটিউবাররা, কি একটা অবস্থা। আমরা যারা নতুন আছে আমরা তো ভয় ফেলিতেছি। আরে ইতা না করে এমনি কামড়া কামড়ি না করে, এই যে আমার রিং লাইটটা আছে, তোমরা এইটাতে কামড়া কামড়ি করো, সোশ্যাল মিডিয়ার পরিবেশটা নষ্ট না করে। সোশ্যাল মিডিয়ার পরিবেশ তোমরা নষ্ট করো কি রে? আরে বাপরে, আগে কন্টেন্ট ক্রিয়েটর হইছো দেখে কি দিছে লাগে কি এমনি ফিডাফিডি লেগে থাকবা? অনলাইনে কি ভিডিওর মধ্যে কোনো ইয়া নাই, ভিডিওতে আরেক একজনে ভিডিও ছাড়ে, আবার আরেকজন ভিডিও ছাড়ে, এমনি এমনি কি ইয়া? আয়ো একটা মাঠ আমি কয়ে দিই, কোন মাঠ আইবা যে আমার কয়ে যে আমি দেখাই দিব যে এই মাঠ আয় তোমরা লাগো দিই, আমি দর্শক আমি আত্মালি দেব। আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা তো ভয় পাই, আরে কি রে ভাই, হেরা এমনি হেরা কিতা মনে করতাম, আর হেরা কিতা শুরু করছে একজনের পিছে একজনের লাগিয়াতে কামড়া কামড়ি কামড়া কামড়ি। ধ্যাৎ। যাওয়ার আগে আরেকটা কথা কয়ে যাই, তোমরা লাগিয়া তো কামড়া কামড়ি, তোমরা আর কি কমু, কিছু কর নাই, তোমরা তো না হল নাই। ইউসিল আমরা ছোটো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি আমরা বসে পাই লড়ি। অনেকে আমার কমেন্টে কই ভাই অলস ভাই তুমি তো পরেও উঠতে পারতে না, তোমার এই ভয়ঙ্কর চেহারা লিয়া, সমস্যা নাই, মাস্ক পরে লাইন জায়গা, টাটা।